উনি নিজের আপনার বুরুলি বাইর করিয়া পরিষ্কার করে আবার ভিতরে দিয়ে উনি তার যত্ন মাছ পড়ছে। আজকে 20-22 বছর আগে এখানে মাছ মারা গেলে পরে মানুষের কোরআন চিপ পাইছে পেনার উপরে। এরপরে উনি নিজের আপনার বুরুলি বাইর করিয়া পরিষ্কার করে আবার ভিতরে দিয়ে উনি তার যত্ন মাছ পড়ছে।
নিজের বুরুলি
নিজের হাতে এমনি বাইর করছে, বাইর করিয়া দুইতে দেখছে এক লোকে। তখন এই লোকরে কইছে, তুই কোর কাছে কইস না, তুই না কস, তুই বাচ্চা যদি না তোর দিন আমার দেখবে, সবসময় এই টাইমে আমার দেখতে পাইবে। এরপর দা এই লোকে দিছে খোয়া, খোয়া দেওয়ার পরে এই লোক মারা গেছে। এরপরে আজকের থেকে বোধ মনটা 18-22 বছর আগে নাকি 19 বছর হইব, 18-19 বছর হইব, এক লোক এখানে মাছ মারছিল, আসুরুদ্দি বুয়ার ছেলে আনোয়ার আলী করে নাম। উনি বাঘ দিকে সেরিয়া হাতের মধ্যে কাপড় চাপড় লইয়া খেত পুনাচ্ছা দুইরা সেরে গেছে ওই গেরা মরছে।
মাজারটার নাম কি?
এখানে মাজার আগে আমরা চিনি সানি করছি, অঙ্ক হক বছর ধরে করি না, করি না। মানুষের আমরা হইলাম মহান অহাবি এলাকা, তারা বাধা দেয়, বাতি দিবা লাগে না, এটি বিলে খারাপ। তখন আমি মধ্যে মধ্যে কিছু চিনি বাচ্চা দিই, আর মধ্যে মধ্যে মাসে একবার বাতি দিই গোপনে। যেমন আগে দিতাম মাগরিবের টাইমে, বাতির টাইমে, এখন বাতি দিই মাগরিবের পরে আসার রাতটা দিয়ে দিই।
আপনি কি ওই মাজারের খাদেম?
খাদেম না, আমি শুরু থেকে আমার চাচা করতো। এখানে আমার চাচা নিজের হাতে মাটিটা লিপিয়া এখানে সিনি সানি করতো। উনি আদেশ করে গেছে, নাসিরপুর ফজলুল করিম সাহেব, উনি খুব জ্ঞানী লোক আছিল, বা ওনার অনেক ভক্তগণ আছে, বা ওনার অনেক জায়গাতে নাম আছে। উনি বলছে আমার কাছে আইতে হইব না, তোমার বাড়ির কাছে যে আছে জমশালী সাহেব, তার কাছে যাও। তাও আমরা থেকে বড়। আমি এখানে নাসিরপুর থেকে গিয়া নিশি রাত্রে এখানে জিয়ারত করি ওনার দেখার জন্য, কিন্তু আমি দেখা পাই না।
হুজুরের নাম?
নাসিরপুর হইল ফজলু করিম সাহেব, ফজলু করিম।
কি?
নাসিরপুর হইল ফজলু করিম, আর এখানে হইল জমশার আলী সাহেব।
শমশের আলী সাহেব।
এখানে হইল জমশার আলী সাহেব। তো এখানে এক বড় বিরাট বড় একটা ইয়ে আছিল, তিতি গাছ আছিল। এই তিতি গাছ এক লোকের কাছে বেচছিল, তার নাম হইল লুডা। এই তা গাছ টাছ কিনতো, চিরাইতো, সই বানাইতো, ইয়ে বানায়, মানে ব্যবসা করতো আর কি। তার কাছে বেচে তা যখন গাছের জোরে কূপ দিছে, দেওয়ার পরে তা অন্যরকম হয়ে গেছে। এরপর দেখো বাবারি, তোরা যদি মন আমার টেহা দিয়েছে, আমি এই গাছ কাটতে পারতাম না।
কইটা একটা এমন একটা গরম জায়গার গাছ, কই গাছ কাটার মতন শক্তি আমার নাই। এরপর আর জানি কোথায় বেচছে, কীভাবে বেচছে, বেচছে আর অনেক অসুখে বিসুখে বুক করছে, করে সেরকম জায়গা দখল করছে।
এখন বর্তমান মাজার আছে।
এটা এটা মাজার রাহে নাই, এটা গুরুস্থান খাসের জায়গা, মুরব্বীর আগে এখানে খবর দিত, এটা এখন আর জোরে দখল করে লাইছে। নতুন টাকা হয়েছে, আর পাশে জায়গা কিনছে, আর এখানে আগে আরও জায়গা আছিল, এখন আরো দূরে 16 ঘন্টা দখল করে লিয়েছে। এরপরে এখানে আমরা মহরম পৌঁছাইতাম, এটারও আমরা বন্ধ করে দিছে। আমি হেলাল সাংবাদিক রানছিলাম, আনার পরে এরপর মুরব্বীরা জিগাইছে, হেলাল সাংবাদিক কইছে না এটা খাস, তারা মহরম করতেছে, আমরা বাপ দাদা রাখতে কে এই অর্থ এলাকার মধ্যে মহরম আসিল না, শুধু এই গ্রামই করছিল মহরম। এই নাসিরনগর থানার ভিতরে প্রথম মহরম এখানে। একজন চেয়ার মুড়ি দিছিল, উনি মহরম চেয়ার কয়ে গেছে, তুমি মহরম করো, এইভাবে করো।
ওনার কারামতি অনেক অনেক কিছু জানেননি
উনি তো অনেক কিছু দেখাইছে। এরপরে মনে করেন উনি এখানে ওইখানে একটা ডুবা আছে, যদি ইয়াটি গিয়ে উঠেন তাহলে ওনার কাহিনী শুনতে পারবেন। ওনার নাম হইল শাহ সাহেব। শাহ সাহেবের বাড়ি কি নাসিরপুরই ছিল না কই ছিল বলতে পারতাম না, আপনার মুরব্বীরা দেখেছে ওই এখানে একটা পৈতা জায়গা ছিল। তো চৈত্র মায়ের দিন শাহ সাহেব বল ডেলি ওই একজন নাপিত নাসিরপুর থেকে আইতো, আর তো সরকারি নাপিত ছিল পাকিস্তান আমলে। তে কয় ক্রিয়া আমার মুখটা শিব করে দেয়, আপনি তো কোন যে আমি তো পানি আনতাম মন তাই না, কই কারণে আপনার মুখ হাসি পড়তা পানি লেগে, কয় পানির দরকার। চৈত মায়ের দিন এরপর ওই ফাউর মোড়া দেয়া কুকুর কাছে কইস না, এমনি যাতা দিছে, দিছে পরে সাপ দিছে পরে পানি বম বমায় উঠছে, উঠছে পরে এখান থেকে পানি লিয়ে সেটা মুখ শিব করছে। করার পরে এরপর দা এত মুখ শিব করে দিয়ে গেছে গা, গেছে এরপর কইতাছে কই মুনি মুন বিষয় কারা তো খুব কামেল কাটা কো সৈয়দ বাড়িরা, কো সৈয়দ বাড়িরা খুব কামেল মানুষ, কই মুনি মুন ঘটনা। কারি তুই যে নাম কইছ তে তো মারা গেছে বুঝো 70 বছর, আমার বাহের নাম চিনে কেমনে? তো তোর বাহের নাম চিনতো না, আমার পয়লা পরিচয় দিছে তুই তোর তুই মুখের ভূত না, তুই মুখের ছেলে, তা আমার মুখটা শিব করে দে। কদ এমনভাবে আমি 6-7 দিন পর্যন্ত দিছি না, না দেওয়ার পরে আজকা কই এমন ঘটনা করছে। ওখানে এখানের মধ্যে একটা ডুবা হয়েছে, এই ডুবাতে মনে করি তখন যদি কোনো মহিলার গর্ভ সন্তান না যা, আর এটার মধ্যে গোসল করে মানত করে পানি নিয়ে খা, আল্লাহ রহমতের সন্তান পা।
এখানে?
এই ধরনের কেস আছে।
জায়গাটার নাম কি?
উদ্দেশ্য সাহেবের ডুবা কাহাইতুরা মোজা।
শাহ সাহেবের ডুবা।
হ্যাঁ, ওই যে ছোটো একটা ঘর দেখা যায়, ওই দেখুন, এই দেখুন আলগার মধ্যে ছোটো একটা ঘর দেখা যায়, কুড়ি দিন ত্রিহান্দা এইখানেই।
হ্যাঁ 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 হ্যাঁ।
শাহ সাহেবের ডুবা।
এই জায়গাটার নাম কি?
এটা হইলে বেরুন।
নাসিরনগর।
এটা রাইঙ্গাচক মুজা।
বর্তমানে আপনি ওই মাজারের সেবক হিসেবে আছেন?
মানে এটা এখন করবার লেগে দেয় না, জিনিসটা এখন করবার লেগে দিতেছে না, বুঝিনি? ওর মধ্যে মধ্যে আমি করি আর কি। আগে গ্রাম থেকে চাল উড়াইতাম, তো 4-5 বছর আগে গেছিলাম আমি 16 গ্রাম থেকে তো উড়াইতাম। আমার কয়ে গেছিল, তুই 16 গ্রাম থেকে খাদমু পর্যন্ত উঠাইবে, হিন্দু মুসলিম নাই, যে দিয়ে। তে এক বছর তুলছি পরে তখন মানুষের মন্দ করতেছে, কন্যা সে এরকম বিচ্চা খাই আলা। আমি বলছি সিন্নি করিয়া আমার গাড়ির থেকে আরো লস যা, এখন কন্যা বিচ্চা খাই আলা। এই কারণে আমি করি না, আমি যদ্দূর পারি নিজে হই এক সময় এক প্যাকেট বিস্কুট আইন না বাইকটা দিলাই, এটা পুষ মাসে 22 তারিখে সিন্নিটা করতাম।